কোথায় গেল
Thank you. Okay.
এই মেয়েও? মেয়ে এদিকে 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 এসে গেছে। কি এসেছে? এই আক্রিম এসেছে, আক্রিম আক্রিম। দেখো, এই দেখো, এই দেখো, দেখো মাধব, দেখো মাধব জানেই না ওখানে শুয়ে ঘুমাচ্ছিল। হয়তো কিছু একটা আসলে এখান থেকে ব্যাগ ফেললে ও আগে আসবে, ওকে আগে দেখতে হবে। ম্যাও না, আমি ওকে বললাম যে আমি মনে হয় শিগগিরই বাইরে যাওয়ার জিনিসপত্র এসছে, একদম সাথে সাথে ছুটতে ছুটতে চলে এসছে।
আজকে খবর পাইনি না,
ম্যাও এই দেখ, এই দেখ, এই দেখ, এই যে বাবাই কি তুলছে দেখ, কি তুলছে দেখ। হ্যাঁ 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 নাকু শুকছে দেখো কিভাবে, গলার লোমগুলো পুরো জড়িয়ে গেছে। ম্যাও দাঁড়াও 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 দাঁড়াও, উঠছে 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 উঠছে, এসে গেছে এসে গেছে এসে গেছে। ওরে বাবা, আকরিম, এই আকরিম বাবাই আমাকে দিয়ে খাবি।
তোমার জন্য আছে বাবা,
এই দেখো এই দেখো, ওরে বাবা
তোমার আর দাদা, তোমার আছে, দাদার আছে।
ওরে বাবা, দাঁড়া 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 ম্যাও চলো, হয়ে গেছে জিনিসপত্র, একটু শুকিয়ে দাও।
এই শুকে না, শুকে না, না না, শুকো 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 শুকো,
হয়েছে?
শুকে না, শুকে না,
ও চলো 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 চলো, দেখি দেখি কি আক্রিম এলো।
চলো।
দাদা তো ওঠেনি, তুই সব খেয়ে নিবি, চল শিখি চল শিখি চল, থাক দাদা ঘুমাচ্ছে, ঘুমা, পুটু খাবে, সব পুটু খেয়ে নেবে, সব আমার পুটু খাবে। কি হলো, হিসি পেয়েছে? আচ্ছা করে এসো। এই দেখো একজন হিসি করে এসছে, আমি তার মধ্যে বিস্কিট রেডি করেছি, খাবে।
আরে দুটো হাত দেবো।
কোথায় চলে গেছে? খাবার দাবার করা আছে তো, এই যে লুকিয়ে পড়ছে। এই দেখো, এই যে, চলো জায়গায় চলো, বিক্ষু জল খেতে হবে, চলো চলো চলো, ওঠো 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 ওঠো, শিগগিরই ওঠো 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 ওঠো, হ্যাঁ ওঠো, চলো তোমার জায়গা চলো, তোমার জায়গা কোনটা মুনাই, তোমার জায়গা চলো চলো শিগগিরই চলো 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 জায়গা চলো চলো চলো, তোমার জায়গায় যেতে বলেছি। কি এই মাথা খারাপ হয়ে গেছে নাকি? যা, এ বাবা তলায় চলে গেল, খাটের নিচে চলে গেছে। জায়গা চলো, জায়গা চলো, তোমার জায়গা চলো, তোমার জায়গা, তোমার জায়গা কোনটা? হ্যাঁ আয়, গাড়ি ঘুরে আবার অন্যদিকে যাচ্ছে, তোমার জায়গা চলো, তোমার জায়গা চলো, গাড়ি ঘুরে অন্যদিকে যাচ্ছ কেন তুমি? বিশাল বদমাশ তুমি, পপা করে ছুটছে আর আমি পিছন পিছন ছুটি। হ্যাঁ তো বুদ্ধি নেই, বুদ্ধি কম, পড়ে যাচ্ছিলাম এক্ষুনি। তো বুদ্ধিটা কি কম? কম আছে তোমার বুদ্ধি? বুদ্ধি বুদ্ধি একটু বুদ্ধি কম আছে বাবা, কম। আমি যতই দিই না কেন, ঠিক আছে, আমার বুদ্ধি কমবে না, ফুরোবে না, ঠিক আছে। না, আমি এরকম বুদ্ধি কত লোককে দান করতে পারি। বিকু খেতে হবে না? কি হলো, মাথাটা ওরম করলেও আছো কেন? নজ্জা নজ্জা করে নাও, নাও নাও নাও।
এরকম করে ধরে ধরে খাওয়াই। তারপরে জলটা খেতে চায় না তো, এবার এই বিস্কিটের মধ্যে, এই জলের মধ্যে বিস্কিটটা গুলে দেবো, দিয়ে খাওয়াবো। না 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 না, ওই দেখ বাইরে কে এসছে। এই দাদা পাঠিয়ে দে, পাঠিয়ে দে, কে এসছে রে? হ্যাঁ ঠিক কান উঁচু হয়ে গেল। এই শিখে শিখে খেয়ে নাও। ও বাবা ডগ্গু এসছে না? এই ডগ্গু বস, ডোডো খাবে, তুই খাবি না? হ্যাঁ ডোডো খায়, ডোডো খেতে ভালোবাসে। এরকম একদম একদম গল্প বলে খাওয়াতে হয় ডোডোকে। দেখো দেখো সবাই দেখো, কার এরকম সকালবেলা এরকম বকে বকে খাওয়াতে হয় বলো? গল্প গল্প, সে গল্পে গরু গাছে ওঠে, তাই তো মনে হয়। তাও সেই গল্প বলি আমি, কিছু একটা বক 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 করে খাইয়ে দিই। বিস্কিটটাকে এইভাবে পেস্ট করে নিলাম, মানে চটকে নিলাম এতে, এবার খাইয়ে দেবো। দেখো দাঁড়া, পুরো মাখিয়ে, মানে একটু খিচে খিচে থাকলেও খেতে চায় না, পুরো একদম চটকিয়ে পুরো একদম কাদা করে দেবো, দিয়ে এটা খেয়ে নেবে জলের মতো। দেখছে দেখো, চোখটা মুছে দিতে হবে, চোখে আবার জল আসছে। হ্যাঁ এখন আমি সারাদিন চোখ মুছি, সারাদিন সব সময়, মানে যেই আসে সাথে সাথে মুছে দিই। মা এই জায়গাটা ভিজে থাকে তো, আর কালো কালো দাগ লাগে। না না চলো ওঠো ওঠো ওঠো, শিগগিরই ওঠো ওঠো, বাপরে। না এবার খাও না, এবার দেখো ঢং শুরু হবে। এইবার ওইগুলো খেয়ে নেয়, আর এই যে জলে মাখিয়ে দিই এটা খেতে চায় না। আমি কি মাথায় ঢেলে দেবো? দিই ভোলে বাবা করে দিই, দিই ভোলে বাবা করে দেই দিই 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 ভোলে করে ভোলে ভোলে না খেয়ে না। তুই খাবি না ভোলে বাবা করে দেবো, তুই খাবি না ভোলে বাবা করে দেবো, দি ভোলে বাবা করে দি, দেবো ভোলে বাবা করে দেবো। এই পুটু খাচ্ছে না, দাও ভোলে বাবা করে দাও, ভোলে বাবা করি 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 ভোলে বাবা। আজকে তো খুব জ্বালাতন করছে না। না বাবা খেয়ে নাও তাহলে, আমি যে থাক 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 খেতে হবে না, থাক, ডগ্গু এসে খেয়ে যাক। এই ডগ্গু আয় তো, আয় ডগ্গু আয়, তুই খাবি না ভোলে বাবা? হ্যাঁ গুড।
কেন খাইনি?
এইবার কষ্ট করে, অনেক কষ্ট করে একটুখানি মুখ দিয়েছে, খাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। ডগ্গু এসে লাইনে দাঁড়িয়ে আছে, ডগ্গুর সঙ্গে ফুল ফ্যামিলি আছে ডগ্গুর, ভল্টু কালটু লেলটু সব আছে, শিগগিরই নাও। হ্যাঁ
মানুষজনের কথা তুলবো।
তাড়াতাড়ি। আমি কি মাথায় ঢেলে দেবো?
আমি যাই তো, দাঁড়া দাঁড়া, খাবে না বলছি তো দিন।
ভোলে বাবা করে দিই, দিই ভোলে বাবা করে, ভোলে বাবা।
হ্যাঁ, আমি খেয়ে নেবো আজকে, না খেলে আবার আবার তো সকালে খেয়ে নেবো।
এই না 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 না, ও খাবে, ডোডো খাবে, ডোডো খায় না না, আমি তো ছো না বাচ্চাটা, ওলে বাবালে, বাচ্চাটা কত ভালো, গুড বয়। হ্যাঁ তো গুড বয় তো, আমি বলছি তো, সত্যি বলছি তুমি গুড বয়। হ্যাঁ গুড বয় তো, তুমি খাও, গুড গার্ল বলিনি কিন্তু আমি, নাও খাও। হ্যাঁ ছোনা বাচ্চাটা, দেখো এরকম করে খাওয়াতে হয়। সময়ের কোনো দাম নেই, ঠিক আছে, কোনো দাম নেই সময়ের। না আমি কিছু বলিনি, তুমি খাও।
তুমি না খেলে আমি খাবার টাইম তো আমার খিদে ধরেছে, বাড়িতে আমি খাবো আজকে।
না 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 না, ডোডো খাবে না, এটাই না, একদম না, একদম না, ডোডো খাবে না, এই না, ও খাবে, ডোডো খায় না, খাও।
খেয়ে নি আমি, দেবে না তুমি খেয়ে নাও।
তো গুড বয় বাচ্চা তো না। এরকম ঘন্টার পর ঘন্টা বসে থাকো, ওর মর্জি হলে ও মুখ লাগাবে, না হলে দেবে না, ও ওর মতোই থাকবে, ঠিক আছে। চুপচাপ তোমাকে বসে থাকতে হবে, কখন ভগবান সন্তুষ্ট হবেন, গল্প বলতে হবে, কত কিছু একদম বাগডুম বকতে হবে। আবার এই যে ভোলে বাবা মাথায় ঢেলে দেবো, ঠিক আছে, এটারও একটা গল্প আছে, আশা করি সবাই জানো, ঠিক আছে। তো এরকম করে করে খাওয়াতে হয় রোজ। তারপরে এ খেয়ে নেবে, ও খেয়ে নেবে, সে খেয়ে নেবে, এ এসে দাঁড়িয়ে আছে লাইন করে, হ্যাঁ খাবে, তাই ওই ডগ্গু আসবে, এইসব করে তারপর খাবে। না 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 না, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, বাহ,
আর দেবো।
না থাক, হয়েছে হয়েছে। এ দেখো বাটি পোক্কার, বাটি পোক্কার, জল বিক্ষু খাওয়া হয়ে গেছে, পেট ঠান্ডা হয়ে গেছে, এবার যাও খেলা করো, আর কেউ তোমায় ডাকবে না। আর গিয়ে দাদাকে ডাক, এ সকালে খাওয়া দাওয়া হয়ে গেলো, দাদা এখনো ঘুমাচ্ছে, দাদা এখন পরীক্ষা চলছে, রাত জেগে পড়ে, রাত জেগে মানে ওই দেড়টা দুটো পর্যন্ত, পুরো রাত না, সকালে আবার পরীক্ষা থাকে তো। তো আজকে পরীক্ষা নেই, আজকে ছুটি আছে, ওই জন্য এখন কদিন ধরে রাত জেগে পড়ছে, দাদা বেশ ভালো করে ঘুমিয়েই যাচ্ছে। যাও এবার ডেকে দাও, বল আমার সকালে ব্রেকফাস্ট হয়ে গেল, তুই এখনো ঘুমাচ্ছিস? দুপুরে দুপুরবেলা শোবে না, ঠিক আছে, ওই যে রাত্রে জোর করে পড়ে না, সকালে উঠে পড়তে পারে না, রাত্রে তুমি যত রাত পর্যন্ত পড়াবে পড়বে, কোনো অসুবিধা নেই, কিন্তু সকালে উঠে পড়বে না। বলে বাবালে তাকাচ্ছে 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 তাকাচ্ছে, তো ঘনু একটা। ঠিক আছে মনে হয় টাটা করে দে, একটু বাই বাই বলে দাও, বাই বাই বলে দাও, বলবে না। দেখো চুলটা কেমন, মাথাটা কেমন হয়ে গেছে। চলো টাটা।